আসলে আমরা এখানে কেউ বক্তা না। আজকে আমরা যে আয়োজন করা হয়েছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাই সম্মতিক্রমে একে একে আমরা বহুবার গেছি। এখনও আমরা আশাবাদী, বিশ্বাস আমাদের প্রধান অতিথি সাহেব আসবেন। ওনার মা অসুস্থ, উনি এভার কেয়ার হসপিটালে আছেন। গতকালকে দিনাজপুর থেকে আইসা পড়ছেন। গতকালকে আমার সঙ্গে কথা হয়েছে, সকালবেলা মোবাইলে মেসেজও পাঠাইছি, কিন্তু ফোনটা রিসিভ হয় না। আমাদের যিনি ডাক্তার মেহেদি আছেন স্যার, ওনার সাথে কথা হয়েছে, উনি এক পাক আসবেন, এখন টাইমটা দেয় নাই। তা আমাদের আমরা ওনাদের জন্য একটু লাঞ্চের ব্যবস্থা করছি। আর আপনারা যারা আছেন বিভাগের সকল কমিটির গাড়ি চালক ভাইদের, আপনাদের নিচে পর্যাপ্ত আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা নিয়ম শৃঙ্খলা মতনে নিচে আপনাদের খাওয়ার ব্যবস্থা খাবেন। আমরা আসলে অনেক কিছু দাবি দাওয়া করতাম, আমাদের একটু মনটা একটু দুর্বল হয়ে গেছে যে যে কথাবার্তা বলবো বা যে দাবি দাওয়া আদায় করব। এখন আমাদের যিনি সহসভাপতি আছেন, ভারপ্রাপ্ত মহাসচিব স্যার আছেন, ডাক্তার মেহেদী স্যার আছেন, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের নির্বাচিত নেত্রী নেতৃবৃন্দ বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। মানুষও ভালোবাসলে তো নির্বাচিত হয়, ভালো না বাসলে তো আর নির্বাচিত হয় না, এটা তো আপনারা বুঝতে পারছেন। তা আশা করি আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি অন্যরা যারা না থাকবেন, আমাদের এ প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট আমরা যতটুকু করছি আমাদের সাধ্য পরিমাণ মতে আমরা নিজেদের অর্থায়নে এই টাকাগুলো আমরা খরচ করছি। আমরা চেষ্টা করছি ওনাদেরকে সম্মান করার জন্য, এটা আমাদের দুর্ভাগ্য। তা আমরা দাবি দাওয়া করতাম এটুকে, আমাদের যে অধিকার ভাতা, আমরা একশো ভাগের মধ্যে এইট্টি পার্সেন্ট গাড়ি চালক ভাই ওদের আড়াইশো ঘন্টা ওভার টাইম অধিকার ভাতা, এটা মন্ত্রণালয় জিও অনুযায়ী আমরা পাই। কিছু কিছু কর্মকর্তা আছেন আমাদের জেলা পর্যায়ে, সিভিল সার্জন পর্যায়ে, ডিভিশন অফিসে, টিএসএনএফপি, আমাদের অধিদপ্তরও দুই চার পাঁচজন দশজন আছেন, কিন্তু মন্ত্রণালয়ের অর্ডারও ওনারা মানেন না। আশা করি আশা করি আমাদের যিনারা প্রধান অতিথি আছেন, আমাদের যেন মন্ত্রণালয়ের অর্ডার মতনে আমাদের গাড়ি চালক ভাইদের ওভার টাইমগুলা যেন পায়, আমরা সেই দাবি জানাচ্ছি। আমরা আমাদের কেউ অনেকে গাড়ি চালক বলে, অনেকে ড্রাইভার সাহেব বলে, আমরা আরেকটা দাবি জানাচ্ছি, এমটিও মোটর ট্রান্সপোর্ট অপারেটর হিসাবে আগামী যদি বিএনপি সরকার ক্ষমতা আসে, বর্তমানে স্টেজে নেতৃবৃন্দ যারা আছেন ওনারা সরাসরি তারেক জিয়ার নির্দেশে কিন্তু নেতৃত্ব স্থানে বিপুল ভোটে পাশ করেছেন, ওনাদের সহযোগিতা যেন আমাদেরকে ট্রান্সপোর্ট অপারেটর হিসাবে এমটিও বানানো হয়, আমাদের একটা এই দাবিটা আমরা ওনাদের কাছে রাখলাম। তিন নম্বর হলো আমাদের গাড়ি চালকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এই দাবিটাও আমরা রাখলাম ওনাদের মাধ্যমে প্রধান অতিথিদের কাছে যেন পৌঁছায় দেওয়া হয়। আমাদের একটা জোরালো দাবি, আমরা তিরিশ বত্রিশ বছর চাকরি করি, অন্য অন্য শ্রেণী তৃতীয় হইতে চতুর্থ হইতে বিভিন্ন শ্রেণী হজ টিমে যায়, কিন্তু আমাদের কোনো গাড়ি চালক হজ টিমে অংশগ্রহণ করে না, এ পর্যন্ত করে নাই। আমরা তিরিশ বছরে যা দেখলাম, যেন আমাদেরকে হজ টিমে যাওয়ার সুব্যবস্থা করেন, আমরা সেই দাবিটাও রাখলাম। আর আমাদের এই স্বাস্থ্য অধিদপ্তরে গাড়ি চালক সংগঠন ছাড়া অন্য কোনো শ্রেণীর কোনো সংগঠন নাই, এটা তো আপনারা কি ক্লিয়ার বুঝতে পারছেন? আমাদের গাড়ি চালক সংগঠন ছাড়া অন্য কোনো শ্রেণীর কোনো সংগঠন নাই। বিগত ফেসিস্ট সরকারের আমলে যারা সতেরো আঠারো বছর এই অধিদপ্তরের সুযোগ সুবিধা ভোগ করেছেন, তারা অলরেডি বিভিন্ন সেকশনে প্রশাসনে কিন্তু অবস্থান করতে করছেন, কিন্তু আমরা কোনো কাজকর্ম করতে গেলে কিন্তু ওনাদের মনে হয় বিষে বিষম আগুন ধরে যায়। আমরা ওনাদেরকে সাবধান করতে চাই, জীবনের শেষ প্রান্তে আসলাম, যদি এমন কোনো প্রশাসনিক কর্মকর্তা, অফিস সহকারী কোনো ধরনের কোনো শ্রেণী আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করেন, তাহলে আমরা আমাদের মতো ব্যবস্থা নিব। এটা তো আপনারা সকলে একমত তো? গাড়ি চালক ছাড়া কোনো শ্রেণীর কোনো সংগঠন এই স্বাস্থ্য অধিদপ্তরে নাই। আমরা সতেরো আঠারো বছর আমাদের অনেক গাড়ি চালক বা ডাইরেক্টর সাহেবের লগে ডিউটি, ডিজি সাহেবের লগে ডিউটি, প্রশাসনের ডিউটি, অনেকে বিভিন্ন পর্যায়ে জেলা পর্যায়ে পড়ে আছে, কিন্তু আমরা এখনো উঠে আনতে পারি নাই। এখানে আমাদের বিএনপি প্রশাসন কর্মকর্তা নাই বললেই চলে। যারা নেতৃবৃন্দ এখানে ডেস্কে উপস্থিত আছেন তারা অবশ্যই অবগত আছেন বিএনপির প্রশাসনের মধ্যে কে আছে না আছে। যাই হোক, আমি সংক্ষিপ্ত কথা বলতেছি। আরেকটা দাবি হলো, আমি ডাক্তার মেহেদী স্যারের মাধ্যমে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের ডোনা স্যার, সবার কাছে আমাদের একটা দাবি, আমরা আজকে তিরিশ বত্রিশ বছর চাকরি করি, কিন্তু অন্য অন্য শ্রেণীর সব শ্রেণীর চাকরি হয়, আমাদের গাড়ি চালক সন্তানদের মনে কর একটা কোটা রাখার জন্য যেন অগ্রাধিকার দেওয়া হয়, এই দাবিটা আমি জানাচ্ছি।
আরেকটা দাবি হলো, আমরা অধিদপ্তরে যেসব গাড়ি চালক আছে, বিভাগে যেসব গাড়ি চালক ভাই আছেন, অনেকে আমরা চিপা চাপায় বিভিন্ন অল্লি গল্লিতে শুয়ে থাকি, অথচ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়, ডিজি মহোদয়, প্রশাসন মহোদয়, অতিরিক্ত সচিব, সর্বোচ্চ আমাদের গাড়ি চালক ভাই ডিউটি করেন সকাল থেকে রাত্রে দশটা, এগারোটা, বারোটা, দুইটা, তিনটা পর্যন্ত। সেই হিসাবে আমাদের একটা থাকার ব্যবস্থা নাই। বিভিন্ন উপজেলা আমি তেরো চোদ্দো বার বদলি হয়েছি, অনেক জায়গা টেবিলের উপরে যায়, টেবিলে কর্মকর্তারা বসেন, ও টেবিলে গামছা দিয়া, এ, পাতলা বালিশ দিয়া টেবিলে টেবিলে ঘুমাইয়া চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়েছে। কিন্তু আমাদেরকে গাড়ি চালকদের একটু মূল্যায়ন করার জন্য আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি।